দই দিয়ে কিভাবে একটি সুন্দর পাখি বা হাঁস এঁকে ফেলা যায় তা সহজেই আজকে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি দই দিয়ে একটা হাঁস এঁকেছি। প্রথমেই দইটা এত সুন্দরভাবে এঁকে নিতে হবে যে তারপর দেখুন এটাকে আমরা দুইয়ের মাথাটা থেকে হাঁসের মতো করে হাঁসের মাথাটা এঁকে দিব। এরপর হচ্ছে নিচ থেকে আমরা দুটো পা এঁকে দিব এভাবে, আরেকটা পাও এঁকে দিলাম একইভাবে। দেখুন কত সুন্দর একটা হাঁসের অঙ্কন হয়ে গেল। এরপর পাখাটা দিয়ে দিলাম, এটা দেখতে আরও বেশি বাস্তব মনে হচ্ছে। খুবই সুন্দর আর্ট। এভাবে কিন্তু আপনারা সহজেই আর্টের ডিজাইন করতে পারবেন।